1 February 2025 Kolkata bullion rate অনুসারে আজকে 22 ক্যারেট 1 আনা সোনার দাম 5775 টাকা 34 পয়সা। আজকে 22 ক্যারেট 4 আনা সোনার দাম 23,101 টাকা 37 পয়সা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম আজকে 92,405 টাকা 50 পয়সা। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7,925 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 79,250 টাকা। আজকে 24 ক্যারেট 1 আনা সোনার দাম 6,063 টাকা 92 পয়সা। 24 ক্যারেট 4 আনা সোনার দাম 24,255 টাকা 71 পয়সা। 24 ক্যারেট 1 ভরি সোনার দাম আজকে 97,022 টাকা 86 পয়সা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 8,321 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম আজকে 83,210 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের সোনার দাম। এই দামের সঙ্গে জিএসটি ও অন্যান্য ট্যাক্স যোগ করে তবেই খুচরো সোনার দাম ঠিক করা হয়। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও, এছাড়া একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ।